উপদেষ্টা বানাইলেন, সারা দেশে সমালোচনা। তার মানে বুঝছেন তো, এই প্রফেসর ইউনূসের সরকার এটা মাপার মতো অবস্থায় নাই যে কোন সিদ্ধান্ত নিলে কি প্রতিক্রিয়া হবে। আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপ
ভারতের পক্ষে থাকবেন, আওয়ামী লীগের পক্ষে থেকে তারপরে আপনার রাজনীতি করবেন। দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আসলে এত বিশাল ভালো কিছু করেন নাই। সরি, আমার এক
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয় স্বৈরশাসক শেখ হাসিনা। তারপর বাংলাদেশের দায়ভার গ্রহণ করেন অন্তর্বর্তীকালীন সরকার dr muhammad yunus। তার উপরে মানুষের যে আশা, প্রত্যাশা ও ভরসা নিয়ে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার বিপরীত দিকটাই তিনি বেশি উন্মোচন করেছেন। যেমনটা মোস্তফা সারোয়ার ফারুকী সহ আওয়ামী লীগের বিভিন্ন দোসরদেরকে বাংলাদেশের বাকশাল রক্ষার জন্য আবারও উপদেষ্টা পরিষদে যুক্ত করায় বিক্ষুব্ধ হয়েছে বাংলার জনগণ। শেখ হাসিনাকে বাংলায় ফিরিয়ে রাজনৈতিক প্রাঙ্গণে মাঠে আনার জন্য ও আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য dr muhammad yunus বিভিন্নভাবে মাস্টার মাইন্ড বা মাস্টার প্ল্যান করে যাচ্ছে। ভারতীয় চক্রান্ত কি হচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, আসুন বিস্তারিত জানবে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আপনারা এর মধ্যেই জানিয়েছেন যে তিনজন উপদেষ্টা শপথ হয়েছে, এর মধ্যে দুইজন উপদেষ্টা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, মিছিল টিছিল হয়েছে। না আমরা করি নাই, ছাত্ররাই করেছে। প্রথমে আসি শেখ বসিরউদ্দিনের কথায়। শেখ বসিরউদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিছে, যুক্তি কি? ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে, সবার প্রতিনিধিত্ব লাগবে, শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না। কয়জন ব্যবসায়ী পথে নামেছিল, ব্যবসায়ীরা কিভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই। কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে, তাই না? তাদেরকেও তো দেখছি, তাদের নিতেন তাও বুঝতাম। তো এই বসিরউদ্দিন কেমনে এলো, আসেন এটা একটু বুঝে দেখি। এই বসিরউদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল। এন কইবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছে আঙুল দেন, কেমনে বসিরউদ্দিন প্রথম আলো ডেলি স্টারের মাল হইল? এরে ফিট করেছে ডেলি স্টার, এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে। তার আগে গত নয় অক্টোবরে best business person of the year পুরস্কার দিছে তারে ডেলি স্টার। তার মানে আপনি তো প্রফেসর ইউনূসকে দোষ দিতে পারবেন না, বল তো সে তৈরি করে দিছে ডেলি স্টার, প্রফেসর ইউনূস চাপ মারিছে। আমি প্রফেসর ইউনূস এলে বলতাম যে আমার কি দোষ, best business person of the year তো আমি বানাইছি উপদেষ্টা, একজন বিজনেসম্যানের নেব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যানের নিচ্ছে, কোনো সমস্যা আছে? জি স্যার সমস্যা আছে, আপনার প্রশ্নের উত্তর আমি দিব, ধরেছি আপনারে একটু পরে। তার আগে আপনার প্রিয় মাহফুজানন্দ প্রভুপাদরে ধরে নি যে এটা বানাইছে।
তাদের ধরতে হবে ডেলি স্টারকে, মাহফুজানন্দকে, প্রভুপাদরে, তাই না? তাই মাহফুজানন্দ প্রভুপাদ বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না? আমি দিছি, আমার পয়সায় দিছি, আপনার কি সমস্যা? অবশ্যই পারবেন, হ্যাঁ পারবেন না কেন? কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরে অ্যাওয়ার্ড দিচ্ছেন, তাই না? এই আকিজ বশির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামিছিল। এক পর্যায়ে এই পাটকলের অফিসে হামলা হয়, শ্রমিকেরাই করে বোধহয়, বা কে করে, দুষ্টু লোকেরাও করতে পারে, কেউ জানে না। তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে। এক একজন অনেক দিন ধরে ছিল, আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা, তাদের বাস্তবিটা ছাইরা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াইয়া দিছে। দেখেন, আমার কথা শোনার দরকার নাই, আপনি শুনেন তাদের মুখেই।
হঠাৎ করে এখন মিলটা বন্ধ করে আমাদের বাইর করে দিতেছে। আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে, এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব? এই তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে না, এই সময়টুকু তো আমি পাইতেছি না।
বিশ বছর ধরে চাকরি করি, হঠাৎ এর মধ্যে আজকে এই অবস্থা হচ্ছে। আমরা তো কষ্ট চাকরি করে যাইতে করছে, এত কষ্ট নাই। আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো? আমগো ছেলে মেয়ে, জামাই নেই, বাপ নাই, কিচ্ছু নাই।
আঙ্গ টাকা বানা দানা কিছু দেয় নাই, বা কবে মিল খুলবো এমন কোনো নির্দিষ্ট টাইমও দেয় নাই।
এ দেখেছেন, এই মালরে Mahfuzananda Prabhupada businessman of the year পুরস্কার দিছে। এবার আসেন প্রফেসর ইউনূসের কিছু কই। স্যার, আপনি এরে নিছেন ভালো কথা, এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন? সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে, এটা জানেন না আপনি? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে। আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে, এটা তো আমি কোনোদিন ভাবি নাই। এটা তো কেলেঙ্কারি হবে আপনারে নিয়া। এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে লেখালেখি হবে, আমরা না লিখলেও আওয়ামী লীগ লিখবে। আপনার আশেপাশে কি গর্দভ বৈশা থাকে? অবশ্য আমি জানি গর্দভদের জন্য আপনার অনেক মায়া, তাই আপনার আশেপাশে প্রচুর গর্দভ সবসময় থাকে। আপনি নিয়ে রাখেন গর্দভদের আপনার আশেপাশে। যাই হোক, আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে, এটা বোঝানোর জন্য বললাম আর কি। আপনার দেখার টাইম হয় না এটা বুঝি, কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন, আপনি তো ক্যাবিনেটে আলাপ করেন না। এটা আপনারাও তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বারদের, তাই না? তো ভুলের সুযোগ কমে, সবাই শুনতো, কেউ না কেউ এই পয়েন্টটা ধরায় দিত। এবার আসেন ফারুকির প্রসঙ্গে। ফারুকি দাবি করেছে সে নাকি ফ্যাসি বিরোধী লড়াইয়ে ছিল। হ্যাঁ শুনেন,
ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দুই হাজার আঠারোতেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা, আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো।
হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, মানে কি এনে হাইসানি? হ্যাঁ মানে আপনি বুঝার চেষ্টা করেছেন পতন হবে কি না? হ্যাঁ ভাবতে এমন আসি না, আপনি হটাইছেন তাই না? চার মাস আগে কোটা সংস্কার আন্দোলনের সময় এটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসলে ডরে দিছেন মুছে। হ্যাঁ দেখেন সেটা নিউজ হয়েছিল কলে। এই কলেজের জন্য ফেঁচি বিরোধী লড়াই করেছেন ফারুকি। হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল বৃষ্টির ভিজা, আপনি ছিলেন? ছিলেন না। দেখেন কারা কারা ছিল: মামুনুর রশিদ, মোশাররফ করিম, আজমেরি হক বাঁধন, সাবিলা নূর, আশফাক নিপুণ, নুরুল আলম আতিক, অমিতাভ রেজা, পিপলু আর খান, শিবু কুমার শীল, রেদওয়ান রনি, জাকিয়া বারী মমো, সিয়াম আহমেদ, সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা। আপনি কুটি? আপনি তো নাই এটি, আপনি তো উঠে যাওয়ার সাহস করতে পারেননি। এখন কবেন জ্বর ছিল, অমুক ছিল, তমুক ছিল, শরীর খারাপ ছিল, ওই উঠে গেছিলাম, এই সমস্ত করবেন। যাই কন, বৃষ্টির ভিজে ভিজে আপনার কলিগরাই কাজ করেছে, আপনি তো করেন নাই। মামুনুর রশিদও ছিল পাক্কা আওয়ামী লীগের মাল, তাও তো ছিল একদিনের জন্য হলে তো মাঠে নামিছিলেন উনি, তাই না? ডিম ডিম খেয়েছেন কয়েকদিন আগে উনি। সেই দুই হাজার তেরো পনেরো সালের স্ট্যাটাস দেখবার করছেন। তবে একটা ছাপাই দিছে সে, দেখি এনে ছাপাই দিছে কি শুনি, তার লেখা থেকেই দেখি। লিখছে, ফ্যাসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে, ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময়। সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক, রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো। সরকারের সমালোচনা করে একটা পোস্ট দিলে তিনটা পোস্ট দিতে হইতো প্রশংসা করে। আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে, প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যে কোনোভাবেই বাংলাদেশে আবারও আওয়ামী লীগ নৈরাজ্য করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু তারা আবারও লিঙ্ক করা শুরু করেছে। সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শেখ হাসিনার পথেই হাঁটে তাহলে তার পতনটা আরও কত ভয়ঙ্কর হতে যাচ্ছে বিস্তারিত জানবো রিপোর্টে।
এরপরে এসে দুই দিন আগে রুহুল কবির রিজভী বলে ফেললেন শেখ মুজিবের এই ছবি এখান থেকে সরানো হোক, এটা আমরা চাই না। এগুলোর পেছনে কি কারণ সেটা বাংলাদেশের মানুষ পরে জানবে বা পরে জানানো হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, বিএনপির ডাকে কিন্তু এই দেশের মানুষ রাস্তায় নামে নাই। আসলে এটা মনে রেখে তারপরে কথাবার্তা বলতে হবে। এবং আমরা কিন্তু বিএনপির পয়সায় জীবনের ঝুঁকি নিয়ে পরিবারকে বিপদে ফেলে বিদেশে বসে কথা বলি নাই। দুঃসময়ে যেহেতু বিএনপির সাপোর্ট নেই নাই, সুসময়ে বিএনপির সাহায্য নিয়ে, বিএনপির কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিএনপির পক্ষেই কথা বলতে হবে, এটা আমাকে দিয়ে অন্তত সম্ভব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি মস্তিষ্কটা যদি ঠিক রাখেন, ওইটা আল্লাহর রহমতে কোনোদিন করব না। এই মগজ বিক্রি করে খাবো না। যেটা মনে করি, যেটা চিন্তা করি, ওইটা মৃত্যুর আগ পর্যন্ত ওই জায়গাতেই থাকবো। বাংলাদেশের মানুষ শেষ দিন পর্যন্ত দেখবে ইলিয়াস হুসাইন যেখানে ছিল সেইখানেই থাকবেন। অতএব আপনারা যদি মনে করেন ভারতের পক্ষে থাকবেন, আওয়ামী লীগের পক্ষে থেকে তারপরে আপনারা রাজনীতি করবেন, দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আসলে এত বিশাল ভালো কিছু করেন নাই। সরি, আমার একদম এইভাবে বলতে ইচ্ছা করে নাই, কিন্তু বলে ফেললাম। এত ভালো কিছু করেন নাই যে আপনাদের জন্য বাংলাদেশের মানুষ রাস্তায় নামবে। এই যে আপনার দলে এত কোটি কোটি বিএনপি করা মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন করেছে, এই আন্দোলনের ভেতরে জীবন দিয়েছে, অর্ধেকই তো হবে বিএনপির লোকজন, তাই না, জীবন দিয়েছে। তারা না আপনাদের এই ভারত প্রীতি আর আওয়ামী প্রীতির জন্য জীবন দেয় নাই। আপনারা যদি নাকি জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন তাহলে আমরা কনফিউজ হব। আপনাকে স্পষ্ট একটা পক্ষ অবলম্বন করতে হবে, আপনি ভারতের পক্ষে, আওয়ামী লীগের পক্ষে নাকি না, এটা আমাদের আমাদের জানা খুব জরুরি। এই মুহূর্তে কনফিউজড হয়ে থাকলাম, বাট আমার মনে হয় খুব সহসায় আমরা এটা জেনে যাব, তখন আমরা আমাদের মতামত জানাই দেব। এই দেশের মানুষ যারা সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দেয়, রাজনীতি করে না, তারাও না আওয়ামী বিরোধিতা করে তাই বিএনপির দলে ভোট দেয়। এমনিতে বিএনপি করার কোনো কারণ নেই, অন্য কোনো কারণ টারণ নাই আসলে ওইরকম। তো সেই জায়গাটা যদি নষ্ট করেন না, তাহলে সামনে বিপদ হবে। কয়েকটা জায়গা যদি বলি যে এই যুদ্ধটা কেন হয়েছিল, বিডিআর হত্যাকাণ্ড, সেটার বিচার হইতে হবে। কমিটি গঠন করার কথা বলা হলো, এখন পর্যন্ত কিছুই করা হয় নাই। কয়দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ওইটা নিয়ে এখনো তারা চিন্তা ভাবনা করছেন, ফাইনাল কিছু হয় নাই। এই জন্য আপনাদেরকে ক্ষমতায় বসায়নি। পরের দিন উচিত ছিল বাংলাদেশে কোথায় কোথায় রয়্যাল এজেন্ট আছে সব কটার এই দেশ থেকে বাইর করা, করা হয় নাই। বিডিআরের নিরীহ সৈনিকরা তারা জেলখানায় আছে এখন পর্যন্ত, বের করে নাই। উচিত ছিল পরের দিন তাদেরকে যেইভাবেই হোক, জেনারেল অ্যামনেস্টি হোক আর যেইভাবে হোক তাদেরকে ই করে দেয়া, করা হয় নাই। আলেমদেরকে বের করে দেওয়া দরকার ছিল, করা হয় নাই। এই ছাত্ররা এখন পর্যন্ত হাসপাতালে আহত অবস্থায় আছে, চিকিৎসার টাকা নাই, আপনারা সরকার থেকে কোনো সহযোগিতা করেন নাই এখন পর্যন্ত। গতকালকেও এক পত্রিকাতে নিউজ দেখলাম, যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এই স্যাবলামো করে দুই লাখ পাঁচ লাখ না, অন্তত পাঁচ কোটি করে টাকা দেওয়া উচিত, তারা এই দেশ স্বাধীন করেছে, দেওয়া হয়নি। বাংলাদেশে গেল পনেরো বছরে ব্যাপক লুটপাট হয়েছে এই বিদ্যুৎ খাত নিয়ে, সেই জ্বালানি খাতের এখন পর্যন্ত একটা মামলা হয় নাই। আপনি এই ওর নাম কি আপনার, দরবেশ বাবা সালমান এফ রহমানের বিরুদ্ধে মামলা হচ্ছে নীলক্ষেতে, সে এক ব্যবসায়ীকে পিটিয়ে মেরেছে। আরে ভাই, এই মামলায় তো সে তার কিছু হবে না, কারণ ওই কাজ তো সে করে নাই। সে যেটা করেছে সেটা দিয়ে পাঁচশো বছর তাকে জেলখানে আটকে রাখা সম্ভব, পাঁচশো বার তার ফাঁসি হইতে পারে। তার কার সে হত্যা করেছে এই দেশে মানুষ। কাকে করেছে জানেন? এই যে শেয়ার বাজার আছে না, এই শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত হয়ে সুইসাইড করেছিল কয়েকজন মানুষ, মনে আছে? তাদের হত্যা মামলা হইতে হবে এর বিরুদ্ধে। যেই পরিবারগুলো শেয়ার মার্কেটে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা ফেরত দিতে হবে। তার সব প্রপার্টি বিক্রি করে নিলামে তুলে তারপরে সেই পরিবারগুলোর কাছে টাকা ফেরত দিতে হবে। যেই যে ব্যাংকের টাকা আত্মসাৎ করেছে সেই ব্যাংকের টাকা ফেরত দিতে হবে। হচ্ছে কিছু? কিছুই হচ্ছে না। শুনেছেন এখন পর্যন্ত? এই যে বিদ্যুৎ খাতের মিটার আপনার ডিজিটালাইজেশনের মাধ্যমে, প্রিপেড মিটারের মাধ্যমে যে কত কয় ইউনিট খরচ হচ্ছে কিচ্ছু কোনো কিছু জানা নাই, যা মন চাচ্ছে কাটে নিচ্ছে। সে মিটারের ব্যাপারে কোনো ব্যাপার হয়েছে এখন পর্যন্ত? কিছু করা হয়েছে? করা হয়নি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।